Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে দেখেছো যে ঘটনাটা ঘটেছে পূর্ব বর্ধমানের সভা থেকে, মাননীয়া যেখানে উপস্থিত ছিলেন তার বক্তৃতা দিচ্ছিলেন, তো সেই জায়গা থেকে প্রায় মাত্র 50 হাত দূরত্বে এতটা কাছ থেকে গিয়ে বর্ধমানের কিছু প্রতিনিধি, বিশেষ প্রায় 15-20 জনের প্রতিনিধি দল আমাদের গিয়েছিল 2022 টেট পাস পক্ষ থেকে। তো তার মধ্যে থেকে আয়েশা এবং আরও কয়েকজন একদম সামনে ছিল, প্রায় 50-60 হাত দূরত্বের মধ্যেই। তো সেখানে সমস্ত ক্যামেরা যখন মাননীয়ার দিকে ফোকাস করা ছিল, তারই মধ্যে কিন্তু জল জল করে আমাদের দাবিগুলো ফুটে উঠেছে। একটাই দাবি, 3 বছর ধরে বসে রয়েছি, 5 বছর পর পরীক্ষা দিয়েছি, প্রায় 8 বছর ধরে আমরা একটা আমাদের যোগ্যতা অর্জনের সুযোগটুকু পাইনি। 2017-তে পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছিল, তারপর থেকে পরীক্ষা হয় 2022-এ, অর্থাৎ 5 বছর। তারপরে কেটে গেছে প্রায় 3 বছর, এখনও পর্যন্ত ইন্টারভিউ নোটিশটুকু মেলেনি। তারই জন্য আমরা বিভিন্ন দিকে বিভিন্ন কর্মসূচি করে চলেছি। আজকে বর্ধমান জেলার সহযোদ্ধারা যে কর্মসূচি করেছে, তাদের যে এই উদ্যোগটা দেখিয়েছে, তার জন্য আমি তাদেরকে নতমস্তকে কুর্নিশ জানাই। সত্যি এটা একটা বিশাল বড় কাজ তারা করেছে এবং সাহসিকতার সাথে করেছে। বিশেষ করে আয়েশা, ছোট্ট বোন আমার, ও আগের দিনে 19 তারিখ এসেছিল, প্রচণ্ডভাবে আঘাত পেয়েছিল পুলিশের দ্বারা। ওর প্রচণ্ড শরীর খারাপ ছিল, জ্বর এসে গিয়েছিল, মানে রীতিমতো না খেয়ে রাত কাটিয়েছে, এরকমও দিন গেছে তার। সেই অবস্থা থেকে ও কিন্তু পিছুপা হয়নি, তারপরেও আজকে এত কষ্ট করে ওই সভা পর্যন্ত গেছে এবং নিজেদের দাবিগুলো তুলে ধরেছে। জানি না কতটা দাবি পূরণ হবে বা কী হবে না হবে, কিচ্ছু জানি না, বিশ্বাস করো। কিন্তু এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে কুর্নিশ জানাই। আর সবথেকে বড় কথা হলো, অনেকে এর বিরুদ্ধেও আবার অনেকে নেগেটিভ কমেন্ট করছেন। একটা কথা বলি, আপনারা বাড়িতে বসে কিভাবে এত নেগেটিভ কমেন্ট করতে পারেন? মানুষ তো নাকি সেইটুকু চামড়াও চলে গেছে, অন্য কিছু চামড়া গায়েতে লেগে গেছে বলুন তো? যারা সামনে না থেকে বাড়িতে বসে বসে বলছেন কি হবে, গিয়ে কিছু হবে না, দেখবে না, ডেপুটেশন নেবে না, জানি তো ওই একটা ডেপুটেশন পেপারের মূল্য ওনাদের কাছে খুবই কম, না হলে এতদিন ধরে তো আমাদের বসে থাকতে হতো না, আমাদের তো ডেপুটেশন দিতেই হতো না যদি ওনাদের ওই চামড়াটা থাকতো, তাই না? যেহেতু নেই, তবু আমরা আমাদের প্রচেষ্টা তো থেকে পিছিয়ে থাকতে পারি না, আমরা আমাদের প্রচেষ্টা চালিয়েই যাব। সেই জন্যই তাদেরকে কুর্নিশ জানাচ্ছি। আর আপনারা বাড়িতে বসে বসে শুধু বলে যাচ্ছেন কি হবে, কিছু হবে না, কি করেছে গিয়ে কিছু হবে না। কেন কিছু না করতে পারেন চুপ থাকুন, কাউকে পিছনে টানবেন না। আজকে ওদের এই কর্মসূচির জন্য যে এক পা এক ইঞ্চিও যদি এগিয়ে থাকে আমাদের সমস্ত প্রসিডিওরগুলো, তারও কিন্তু দাবিদার আপনি হবেন।
আপনার যখন ইন্টারভিউ নোটিফিকেশানটা দেবে, সবার আগে লাইনে গিয়ে আপনিও দাঁড়াবেন, কারণ আপনি পাশ করেছেন। তাই বলবো যে পিছনে টানবেন না, সাহায্য না করতে পারেন পিছনে টানবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে আবারও রাস্তায় নামার জন্য তৈরি থাকুন। Thank you so much. যারা আমার ভিডিও প্রথমবার দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে, যাতে নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসে। আর তোমার মতামত কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা পারলে চেনা পরিচিত বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নাও। যারা এখনও পর্যন্ত ভেরিফাইড গ্রুপগুলোতে যুক্ত হওনি, তারা অবশ্যই যুক্ত হয়ে যাও। Thank you so much for watching. Tata.